আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হলো একটি গভীর নিম্নচাপ। আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ দানা বাঁধছে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই গভীর নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে উপকূলবর্তী জেলাগুলিতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে পঞ্চাশ থেকে ষাট বা কোথাও সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইছে। তো এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে যাব এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে একদম লাইভ আকারে যে এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় শক্তি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলা, যেমন বিশেষ করে আমরা এফেক্টেড যে এরিয়া দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, জয়নগর, মাঝিলপুর, পাশাপাশি গোসাবা, হলদিবাড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন রায়দিঘি থেকে শুরু করে ঝাড়খালি, কুলপি, এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই, এদিকে এই জায়গাগুলিতে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ওড়িশায় চলছে আরও প্রচুর পরিমাণে বৃষ্টি। এই মুহূর্তে ওড়িশার বালাসোর, ভদ্রাক, সরো, চাঁদবেলি থেকে শুরু করে জাজপুর থেকে শুরু করে জোয়ালেশ্বর, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এই গভীর নিম্নচাপের প্রভাবে। তাহলে ঠিক ঘূর্ণিঝড় শক্তি ঠিক কখন উপকূলে আঘাত আনতে চলেছে, এই মুহূর্তে এর পরিস্থিতি ঠিক কোথায় রয়েছে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো আমরা চলে যাব বৃষ্টি এবং বজ্রমোড়ে। বৃষ্টি বজ্রমোড় থেকে যা পরিস্থিতি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অর্থাৎ গভীর যে নিম্নচাপ সেটা কিন্তু একদম আমাদের ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে এসে পৌঁছেছে, যার জেরে উপকূলবর্তী জেলাগুলিতে এই মুহূর্তে কিছুটা ঝোড়ো বাতাস বইছে, পাশাপাশি চলছে বৃষ্টিপাত। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ওড়িশা, বাংলাদেশের দিকেও কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি উপকূলবর্তী জেলা। এদিকে উত্তরবঙ্গেও সকাল থেকে কিছুটা হাওয়া ছিল, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কিছুটা হাওয়া ছিল। এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং বিশেষ করে জলপাইগুড়ির দিকে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য লক্ষ্য করতে পারছি। কোথাও কোথাও রোদ রয়েছে, কখনো কখনো মেঘ ঢেকে ফেলছে। এই মুহূর্তে এমনটাই কিন্তু চলছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা তীব্র রয়েছে ঠিক কখন রয়েছে, আমরা যদি এগারোটা থেকে বারোটা নাগাদ দেখি তাহলে লক্ষ্য করতে পারবো বিশেষ করে কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে এদিকে দুই চব্বিশ পরগনা উপকূলবর্তী জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাশাপাশি খুলনা, বরিশাল থেকে শুরু করে মেহেরপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, সাতক্ষীরা, মঠবাড়িয়া থেকে শুরু করে শ্যামনগর, বরিশাল, এদিকে লালমোহন সমস্ত জায়গায় মোটামুটি ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে দুপুরে বৃষ্টি না হলেও পরবর্তী কিন্তু বৃষ্টি থাকছে। আমরা যদি বিকেলের দিকে দেখি, বিকেলের দিকে এটা আরও কিছুটা ঘনীভূত হয়ে শক্তিশালী রূপ নিবে। রাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, কিন্তু আঠাশ তারিখ বুধবার দিন এই নিম্নচাপটি আরও শক্তিশালী রূপ নেবে, যার জেরে উপকূলবর্তী জেলাগুলিতে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী উনত্রিশ তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা দুই বঙ্গেই লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা ভারী লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। এবং এই মুহূর্তে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার দিন ঘূর্ণিঝড়ের যে অভিমুখ এবং গতিপথ দুটোই আমরা বলবো, সেটা কিন্তু ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকেই থাকার সম্ভাবনা। কিন্তু এটা একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত নাও হতে পারে, এটা কিন্তু একটি গভীর নিম্নচাপ থেকে একটি সাইক্লোনিক সিস্টেমেই পরিণত হওয়ার সম্ভাবনা। এবং পরবর্তীতে তিরিশ তারিখ এটা কলকাতা হয়ে উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা, যার জেরে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে মেঘ ভাঙা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আবারও আপনাদেরকে বায়ুর মোডে গিয়ে দেখাচ্ছি যে এটা কিন্তু ক্রমশ উত্তরবঙ্গের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে বায়ুর ঝাপটা মোডে গিয়ে দেখাচ্ছি আবারও আপনাদেরকে, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। একদম একত্রিশ তারিখেও যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো এটা আস্তে আস্তে উত্তরের দিকে কিন্তু অগ্রসর হয়ে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে বৃষ্টিপাত যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এই মুহূর্তে যে বৃষ্টিপাত চলছে সেটা কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারবো। পরবর্তীতে এক তারিখও কিন্তু বৃষ্টি হলেও হতে পারে। তবে এটা এত একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত না হলেও এর প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে, টর্নেডোরও সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় যখন উপকূলের দিকে এগিয়ে আসে তখন কিন্তু টর্নেডো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা সবথেকে বাড়ে, তাই একটু সতর্কতা অবলম্বন করে চলার কথা বলেছে আবহাওয়া দপ্তর। একদম পরিষ্কার আপডেট বোঝাতে পারলাম আপনাদেরকে আশা করি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, মেঘ রয়েছে না বৃষ্টিপাত হচ্ছে না ঝোড়ো হাওয়া বইছে, সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানালে ভালো হয়। আমরা আবারও আপনাদেরকে মেঘমালায় গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মেঘমালায় গিয়ে যে পরিস্থিতি কতটা, অর্থাৎ পরিস্থিতি কতটা অবনতি হয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে তো পরিবর্তন হয়েছে এবং বৃষ্টিপাত যেটা সেটা প্রচুর পরিমাণে কিন্তু সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সবথেকে যেটা বেশি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে মণিপুর, মিজোরামে লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে সমস্ত জায়গায় যে বৃষ্টি সেটা কিন্তু আমরা উনত্রিশ, তিরিশ তারিখ এবং বিশেষ করে একত্রিশ তারিখও লক্ষ্য করতে পারছি। তো এবার আমরা চলে যাব তাপমাত্রায়।
তাপমাত্রা নিয়ে আপনাদেরকে একটু স্পষ্ট আপডেট দিয়ে দিই। এই মুহূর্তে যদি আমরা তাপমাত্রার আপডেট দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি তিরিশ ডিগ্রি, অর্থাৎ যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা তাই তিরিশ থেকে একত্রিশের ঘরেই তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও তাই একই রকম পরিস্থিতি রয়েছে, কোথাও বত্রিশ কোথাও তেত্রিশ, এদিকে অসমের দিকেও একই রকম তাপমাত্রা, কোথাও বত্রিশ কোথাও তেত্রিশ, বাংলাদেশেও বত্রিশ থেকে তেত্রিশ, ত্রিপুরাতেও বত্রিশ থেকে তেত্রিশের ঘরেই কিন্তু তাপমাত্রা রয়েছে। তো পরিষ্কার উপকূলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দীঘার উপকূল, বাংলাদেশের উপকূল এবং ওড়িশার উপকূলে কিছুটা ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই মৎস্যজীবীদের ক্ষেত্রে আগাম সতর্কতা রয়েছে যাতে মৎস্যজীবীরা মাছ সমুদ্রে মাছ ধরতে না যায়। অর্থাৎ সমুদ্রে মাছ ধরার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা রয়েছে, কেননা সমুদ্র কিছুটা উত্তাল থাকবে, যেহেতু ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা এড়িয়ে দেওয়া যাচ্ছে না, তাই সমুদ্র উত্তাল থাকবে, একটা জলোচ্ছ্বাসের সম্ভাবনা থাকছে। তাই মৎস্যজীবীদের ক্ষেত্রে বিশেষ করে অ্যালার্ট জারি করা হয়েছে। দীঘা দীঘার উপকূলবর্তী যারা পর্যটক রয়েছে তাদের জন্য তো সতর্কতা রয়েছে, শুধুমাত্র দীঘা নয় পুরীর দিকেও সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।